সমুদ্র পাড়ে আসছি, আর আমি আপনাদের ওই যে বসে দিয়ে মাছ ধরতেছে, আর আমি আপনাদের দেখাচ্ছি এখানে বিশাল বড় বড় সমুদ্রের ঢেউ এখানে দেখেন ভিউয়ার্স। আসলে এটা কি বলবো, আমার কাছে সমুদ্র অনেক ভালো লাগে, তো এর জন্যই মনে হয় আমার হাজবেন্ডের এখান যে জব করে এটা একদম সমুদ্রের কাছে, তো সব মিলিয়ে খুব ভালো লাগতেছে। আর বিশেষ করে এটা দেখেন, বিশেষ করে আসলে এই ওয়েদারটা খুব ভালো। ওয়াও, কত বড় বড় ঢেউ আসতেছে, এই যে পানি চলে আসতেছে, বিশাল বিশাল সমুদ্রের ঢেউ। তো দেখেন ভিউয়ার্স, আমি সমুদ্র পাড়ে প্রচন্ড বাতাস, আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমার একদম হিজাব পড়ে যাচ্ছে। এখান থেকে আমি আপনাদের একটি ভিউ দেখেন ভিউয়ার্স, এই পাশে হচ্ছে সমুদ্র, এখানে মানুষ আসে উপভোগ করার জন্য। আর এটা হচ্ছে এই সাইডটা দেখেন ভিউয়ার্স, কি বলবো আসলে বলার ভাষাই খুঁজে পাচ্ছি না। আর এখানে এসে শুধু আমি বাংলাদেশের কক্সবাজার কি মিক্স মিস করতেছি, কারণ আমি কক্সবাজার আমার কয়েকবার যাওয়া হয়েছে, তো এই সময়টা একেবারে সেম কক্সবাজারের মতো, ওইরকম ওয়েদার, ওইরকম প্রশান্তি ফিল সব মিলিয়ে। ওয়াও, দেখেন ভিউয়ার্স, কত বড় বিশাল ঢেউ চলে আসছে, সমুদ্রের গর্জন, বিশাল আকৃতির ঢেউ। যে এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা পানি দিয়ে ভিজে, ওটা আসলে পানি ছিটা চলে আসছে এখানে। দেখেন ভিউয়ার্স, আমি আপনাদের দেখাচ্ছি আরেকটি সৌদি আরবের একটি মেয়ে আসছে এখানে সমুদ্র দেখার জন্য, আর গাড়ি থেকে আরেকটি মেয়েও নামতেছে। অনেক সুন্দর আসলে।
এই যে এই যে ভিউয়ার্স দেখেন, এখানে ঢেউগুলো একদম বিশাল আকৃতির।